নমস্কার সবাইকে, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখে কি বুঝতে পারছো কিছু? জানি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো চলো বক বক না করে ভিডিওটা স্টার্ট করা যাক, আর সবাই সঙ্গে থেকো কিন্তু। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আমার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে আজকে একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। এটা আমার রান্নার চ্যানেল নয়, কিন্তু তবুও আমি একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। তো তোমরা রেসিপিটা জানতে চাও কী রেসিপি, তো জানতে হলে পুরোটা দেখো আর স্কিপ না করে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দেখো, ব্যাক ক্যামেরায় দেখানোর আগে আমার ছেলেকে একবার দেখে নাও। মোমো বানানোর জন্য আমি যেসব জিনিসগুলো নিয়েছি সেগুলো একবার তোমাদের দেখিয়ে দিলাম এক ঝলক। তো দেখে নাও কী কী নিয়েছি। তো তোমাদের বাড়িতে এগুলো থাকলে এগুলো দিয়ে তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারো মোমো। আর এখন দেখো আমি বাঁধাকপিটাকে একটু গ্রেট করে নিচ্ছি গ্রেটার দিয়ে। আর এখানে আমি গাজর, পেঁয়াজ কুচি নিয়েছি, গাজরটাকেও গ্রেট করে নিয়েছি, লঙ্কা কুচি, ধনে পাতা, আদা কুচি, রসুন কুচি সব কিছু আমার কোচানো হয়ে গেছে। এখন বাঁধাকপিটাই বাকি আছে, তাই এখন ওটাকে কেটে এবার দেখো ভালো করে মানে গ্রেট করার পর আমি ভালো করে জলটা নিংড়ে নিচ্ছি বাঁধাকপি থেকে। কত জল বেরিয়েছে দেখেছো গাইস? বাঁধাকপিটা ভালোভাবে নিংড়ে নেওয়ার পর আমি এইদিকে ডিম দুটোকে ভেজে নিচ্ছি ভুজিয়া বানানোর জন্য। মানে ডিম দেবো প্লাস ভেজিটেবলগুলো দিয়ে একটা মোমোর মানে মশলাটা রেডি করব। তো চলো এখন ডিমটা ভুজিয়া করে নিই। আর এইদিকে আমার ভুজিয়া করা কমপ্লিট হয়ে যাওয়ার পর কি করছি দেখো, এই যে ময়দাটা মোমোর স্পেশাল জিনিস, তো এতে এখন আমি নুন দিয়ে দিলাম। এই মোমো বানাতে যেটা আসল প্রয়োজন সেটা হচ্ছে ময়দা, তাই ময়দায় আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে এটা একটু মাখিয়ে নিচ্ছি। এই ময়নের জন্য তেল টেল কিছুই লাগবে না। তো এতে আমি অল্প অল্প জল দিয়ে, নর্মাল যেই জলটা হয় সেই নর্মাল জল দিয়ে এটা আমি মাখিয়ে নেব, একটা ডো বানিয়ে নেব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আমি এবারে দেখো মশলাটা করব বলে যেগুলো আমার লাগছে, প্রথমে দিচ্ছি একটু সাদা তেল। কড়াইটা আমার গরম হয়ে যাওয়ার পর আমি সাদা তেল দিয়েছি। এবার তেলটা গরম হয়ে এসছে। তো তেলটা গরম হওয়ার পর আমি যেটা দেবো সেটা হচ্ছে প্রথম দিচ্ছি রসুনটা কুচি কুচি করে রেখেছিলাম, সেই রসুন কুচি প্রথমে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আদা কুচি। তো আদা রসুনটা একটু ভালো করে হালকা ভেজে নেওয়ার পরে আমি এরপরে কী দেবো বলো তো? জানি তোমরা অনেকে জানো, তবুও আমি বলে দিচ্ছি আমি যেভাবে করছি সেই পদ্ধতিটা। এরপরে আমি দেবো হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা কুচি। তো প্রথমে লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচিটা দিচ্ছি। তো পেঁয়াজ আর লঙ্কাটা ভালো করে ভাজা ভাজা হয়ে এলে তারপরে আমি একটা জিনিস দেবো, সেই জিনিসটা হচ্ছে গ্রেট করে রাখা গাজর। তো গ্রেট করে রাখা গাজরটা আমি এখন দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু নুন দিতে পারো তোমরা, যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি হালকা ভাজা হয়ে যায়। এবার গাজরটা গ্রেট করে দেওয়ার পর আমি এরপরে দিচ্ছি কী বলতো, গ্রেট করে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে পুরোটাকে এখন মিক্সিং করে নেবো, মানে ভালো করে একটু নাড়িয়ে নেবো। এটা পারলে তোমরা এমনি কাঁচা অবস্থায়ও দিতে পারো, কিন্তু আমি এটা ভালো করে একটু হালকা সেঁতলে নিচ্ছি যাতে মানে সবুজ গন্ধটা চলে যায়। আর এখন দিচ্ছি ওই ক্যাপসিকামটা, আর আবার একটু লবণ দিচ্ছি সামান্য। এবার যে যার স্বাদ অনুযায়ী লবণ দেবে। এক হাতে রান্না করছি আর এক হাতে ফোনটা ধরে রাখছি, তাই একটু অসুবিধা হচ্ছে। তাই আমি প্রথমে ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে একটু ভালো করে মিক্সিং করে নিলাম। নেওয়ার পর আমি এখন দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, যেটা না হলে মানে মোমোর মশলা রেডি হবে না প্রায় বললেই হয়। তো তাই ম্যাগি মশলাটা দেওয়া হয়ে গেছে আমার। দেওয়ার পরে আমি এখন কী দেবো বলো তো, যে এটা হচ্ছে কি সয়া সস। তো আমার সয়া সসের খোলাটা আমার মানে যে লেখা থাকে প্যাকেটিংয়ের না, সেটা আমার ছেলে ছিঁড়ে দিয়েছে, তাই তোমাদের দেখাতে পারিনি। তোমরা অন্য কিছু ভেবো না, এটা কিন্তু সয়া সসই আমি দিচ্ছি। তো সয়া সসটা দেওয়ার পরে আমি ডিম যে ভুজিয়া করে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে মিক্সিং করে নিচ্ছি এখন মশলাটাকে। তো চলো ফাইনাল লুকটা দেখে নাও আমার মশলার। দেখো কালারটা কি দারুণ এসছে গাইস। লোভ লাগছে নাকি? কেউ লোভ দেবে না, লাইনে দাঁড়াও, সবাইকে মোমো দেওয়া হবে। তো চলো আমার এবার ডোটাও এদিকে মেখে রেখেছিলাম, সেটা ঢাকা দিয়ে রেখেছি। এখন দেখো কত সুন্দর নরম হয়ে গেছে ডোটা। তো এই দেখো ফুলে উঠছে, দেখছো গাইস ফুলে উঠছে না? তো চলো এবার মোমোটা বানানো শুরু করা যাক। এই দেখো আমার মোমো বানানো কমপ্লিট হতে লেগে গেছে। আমার শাশুড়ি মা বেলে দিচ্ছে আর আমি মোমোটা তৈরি করছি। কেমন লাগছে? লোভ দিচ্ছ নাকি? লোভ দিচ্ছ? লোভ দিলে চলবে না, তাড়াতাড়ি ঝটপট রেসিপিটা দেখে নিজেরা বাড়িতে বানিয়ে খেতে শুরু করে দাও। তো চলো এখন আমি মোমোটা সেদ্ধ করতে বসাবো, মানে ভাপে দেবো। তো কিসে ভাপে দিব সেটা তোমরা দেখতে থাকো। বন্ধুরা জানো তো আমার তো মোমো মেকার নেই, তাই আমি রাইস কুকারে জল বসিয়ে দিয়েছি মোমো বানানোর জন্য। আর এখানে দেখো এই যে মোমো দেখছো, আমার এরকমই দু থালা মোমো হয়েছে, তাই প্রথম থালার মোমোগুলোকে আমি ভাপাতে দিয়ে দিচ্ছি। এই যে দেখো ঢাকনাটা খুলে দেখাচ্ছি, এটা আমার প্রায় হয়ে এসছে। আর এই দ্বিতীয় থালার মোমোগুলো আমি পরে দেবো। প্রথম থালার মোমোগুলো নিয়ে এখন আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। দেখো এই যে আমার ছেলে মেয়ে খেতে বসছে, কেমন লাগছে ওদের মুখেই শুনে নাও।
বন্ধুরা, আমার মা খুব সুন্দর মোমো বানিয়েছে।
তো শুনলে আমার মেয়ে কি বলে, এবার আমার ছেলের কথাটাও তোমরা শুনে নাও, আমার ছেলে কি বলছে মোমোটা খেয়ে।
মামা হেভি হয়েছে।
তো আমাদের মোমো খাওয়া প্রায় শেষের দিকে, পরে আমি ভিডিওটা এডিটিং করছি। তো তোমরা এরকম বাড়িতে মোমো বানাতে পারো বা ট্রাই করতে পারো, আমি পারছি যখন তোমরাও পারবে অবশ্যই। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটা অলরেডি অল প্রেস করে দিও, তাহলে আমি কোনো ভিডিও ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশানটা চলে যাবে।
কেমন লাগছে মোমো?
তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।